আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে যে ওষুধটি আলোচনা করছি সেটা হলো হ্যাঁ heclalava। Heclalava দাঁতের মাড়ির ফুলার ব্যথায় অস্থি, দন্ত ও মাড়ির উপর ইহার প্রধান ক্রিয়া। দন্তের পীড়ায় দাঁতের মাড়ির ক্ষত, মাড়ির স্ফোটক, নালি ঘা, পায়োরিয়া, দাঁতের পোকা লাগিয়া দাঁত ক্ষয় হওয়া কিংবা দাঁতের গোড়ায় অস্থিতে ক্ষত হওয়া, কেরিস টিথ, মুখের স্নায়ুশূল বেদনা, হ্যাঁ মাড়ির চারিধারে ফুলাসহ দাঁতের শুলুনি বেদনা, দাঁত তুলিয়া ফেলিবার পর কিছু অংশ থাকিয়া যাওয়া ও তজ্জনিত যন্ত্রণাদায়ক উপসর্গ, হুম শিশুদের দাঁত উঠিবার সময় দুই একটি পীড়া প্রভৃতিতে heclalava উৎকৃষ্ট ফলদায়ক ঔষধ। পায়োরিয়া ইহার টু এক্স পঁচিশ তিরিশ গ্রেন আধা আউন্স ভ্যাসলিন বা গ্লিসারিন এর সাথে মিশাইয়া দাঁতে লাগাইবেন, হ্যাঁ দাঁত উপকৃত হইবেন, তাতে দাঁতের ফুলা এবং ব্যথা উপশম হবে। অস্থির পীড়া, অস্থির প্রদাহ, অস্টাইটিস, হ্যাঁ পেরিস্টিয়মের অস্থি আবরণী পর্দার প্রদাহ, অস্থির অবুর্ধ, অস্টিওসেক্রোমা প্রভৃতি অস্থির সাংঘাতিক পীড়া এবং গর্মী পীড়াজনিত সিফিলিটিক, হ্যাঁ নাসিকার অস্থির ক্ষত ও শিশুদের র্যাকাইটিস নামক অস্থি বিকৃতি পীড়াতেও ইহা উপকারী। এই ধরনের লক্ষণে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনার শরীরের লক্ষণের সাথে মিলিয়ে ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। গ্ল্যান্ডের পীড়া, হ্যাঁ গাড়ের গ্ল্যান্ড, সার্ভিক্যাল গ্ল্যান্ড স্ফীত, বড় ও শক্ত হইলে ইহাতে উপকার হইবে। নিম্নপদের সম্মুখ অস্থির বিবৃদ্ধি, অকর্মণ্য হইয়া পড়া, এই ধরনের লক্ষণে ঔষধের লক্ষণ মিলিয়ে ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। হ্যাঁ গাড়ের স্নায়ুশূল বেদনায় দাঁতের মাড়ি ফুলা ও ব্যথা কমানোর উপদেশ। নিয়মিত হ্যাঁ খাবারের পর গরম জলে লবণ দিয়ে কুলকুচি করলে মাড়ির ব্যথা কমবে, সেই সঙ্গে নিঃশ্বাসের দুর্গন্ধ দূর হবে। অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টি মাইক্রোবিয়াল উপাদান সমৃদ্ধ অ্যালোভেরা জেল মাড়ির সমস্যায় কার্যকরী ও ফলদায়ক। একটি পাত্রে দুই তিন চামচ অ্যালোভেরা জেল ভালো করে মিশিয়ে মাড়িতে হুম লাগান, কিছু রাখুন, ভালো ফল পাবেন। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। সদৃশ্য ঔষধ সাইলিসিয়া, এর merc sol, phosphorus, হ্যাঁ, কেলি আয়োড, ক্যালকেরি আয়োড, এই ঔষধগুলোর লক্ষণের সাথে আপনার শরীরের লক্ষণ মিলিয়ে ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। হ্যাঁ, সঠিক ডায়াগনোসিস, অরিজিনাল ঔষধ রোগ আরোগ্যের সহায়ক। ধন্যবাদ।